আজকে একটা বই এসেছে, তো রবীন্দ্রনাথ ঠাকুরের ন্যাশনালিজম বইটা আমি তিন চার দিন আগে অর্ডার দিয়েছিলাম, আজকে ডেলিভারি হয়েছে। তো বইটা যদি তোমরা কেউ রিভিউ পেতে চাও তো আমি রিভিউ দেবো। বইটাকে পড়ে নিই আমি, তারপর তোমরাকে রিভিউ দেবো। বইটার হচ্ছে পাতার সংখ্যা হচ্ছে মানে পৃষ্ঠার সংখ্যা বলছি একশো উনিশটা, একশো উনিশটা। তো এই যে বইটা, বইটা পেপার ওয়ার্কের, মানে এটা কভারে, এটা একটা মানে মোটা পেপার আছে আর কি, কোনো পাটা বাঁধানো নেই, মোটা পেপার দিয়ে একটা আছে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের। আমি বইটা পড়ে তারপর তোমরাকে রিভিউ দেবো। চলো।